জুলাই আগস্টে আন্দোলন চলাকালে হতাহতের ঘটনার বড় সাক্ষী Dhaka Medical College হাসপাতাল। ষোলোই জুলাই ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে আহত হয়ে প্রথম এই হাসপাতালে আসেন ছাত্ররা। এরপর থেকে হতাহতের সংখ্যা বাড়তেই থাকে। তিল ধারণের ঠাঁই পাচ্ছিল না আঠারো, উনিশ ও বিশ জুলাই। দ্বিতীয় ধাপে তিন, চার ও পাঁচ আগস্ট সবচেয়ে বেশি রোগী আসে এই হাসপাতালে।
পেয়েছিলাম, তাহলে
জুলাই বিপ্লবে Dhaka Medical College হাসপাতাল শীর্ষক সেমিনারে সেই দিনগুলোর স্মৃতি তুলে ধরলেন চিকিৎসকরা। বলেন, আন্দোলনে আহতদের চিকিৎসায় আগ্রহ দেখানোয় বদলি করা হয়েছে অনেক চিকিৎসককে।
আঠারো উনিশ বিশে জুলাইয়ের চিকিৎসার পরে সরকারের বিভিন্ন কর্মকর্তারা আমাদের এখানে আসলেন, অ্যাপ্রিসিয়েট কিছু করা হলো, কিন্তু তার পিছনে আবার স্মরণ করিয়ে দেওয়া হলো যে যাদেরকে আপনারা চিকিৎসা দিচ্ছেন এরা কিন্তু ওই দুষ্ট প্রকৃতির ছেলে।
একটা বাচ্চা এসেছিল, তার চোখের এপাশ দিয়ে গুলি ঢুকেছিল, আপনারা কাহিনী পড়েছেন, আমরা সে বাচ্চাকে দেখেছি। তারপরে যখন সেই বাচ্চাকে অপারেশনের জন্য নেওয়া হয় তখন সেখানে রক্তের হাহাকার, ওই রাতে রক্ত নাই। তখন সে আমাদের ঢাকা মেডিকেলের ইন্টার্ন ডক্টর নাইম সে ব্যবস্থা নিয়ে পুরো ঢাকা মেডিকেলের জন্য রক্ত ব্যবস্থা করে।
যারা এই আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন তাদের ছবি এখনও আছে, কিন্তু এটাও অস্বীকার করার কোনো কারণ নাই। এখানে যারা আসছে তাদেরকে কি চিকিৎসা দেওয়া হয় নাই? তাদেরকে কি এখানে কোনো মানবতা নিয়ে, মানবতার ডালি নিয়ে কেউ আগায় যায় নাই? অবশ্যই তারাও গেছিল।
সেমিনারে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া। অভ্যুত্থানের আগ মুহূর্তে চার আগস্ট চিকিৎসকদের করা শান্তি সমাবেশ দুঃখজনক বলে উল্লেখ করেন তিনি। বলেন, এ থেকে বোঝা যায় শেখ হাসিনা সরকার দেশের চিকিৎসা খাত কতটা রাজনীতিকরণ করে রেখেছিল।
ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলকে এক কাতারে রেখে একভাবে বিবেচনা করে চিকিৎসা দেওয়ার কথা, সেখানেও রাজনীতিকরণ এমন পর্যায়ে করা হয়েছে যে আমরা দেখেছি যে চারই অগাস্ট প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে শান্তি সমাবেশ বের হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক।
গণ অভ্যুত্থানের স্মৃতিগুলো সবাইকে লিখে প্রকাশ ও সংরক্ষণের আহ্বানও জানান Asif Mahmud.
থেকে আহ্বান থাকবে যে জুলাই গণ অভ্যুত্থানের আপনাদের প্রত্যেকের স্মৃতিগুলো।
হায়দার আলী, সময় সংবাদ, ঢাকা।